আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ বড় বড় মতোই ভালোই।
আছি ভালো। তাই ভাই তো পুরো অন্যরকম লাগতেছে, উন্নত যাচ্ছে।
আরে অন্যরকম উন্নত হইতেছে আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া আশীর্বাদে উন্নত হইতেছে, উন্নত হইতেছে। যাই দর্শক মণ্ডলী, সামনে নতুন বছর, নতুন বছরের উপলক্ষে আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা।
আচ্ছা, হ্যাঁ
কারণ আপনারা কন্টিনিউ ভাবে ভিডিও দেখেন, কন্টিনিউ ভাবে আবার আমার এখানে আসেন, যারা পাইকারি বিজনেস করেন, যারা কিনে এনে বিক্রি করেন, তাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা।
পাইলাম।
যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা। যাই হোক, আপনি ভালো আছেন তো? সামনে এই নতুন বছর উপলক্ষে রেখে আজকে একটা নতুন যে ভিডিওটা দিচ্ছি, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বাদে এক মাসের অফার থাকবে এই ভিডিওটা, এক মাসের অফার, তো ডিসকাউন্ট পায়, কিন্তু আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছে। এক মাসে অফার থাকবে, ডিসকাউন্ট প্রাইস, পাটাপাটি সিস্টেম নাই।
আমরা কিন্তু ফাটাফাটি সিস্টেম নাই, হ্যান্ড ক্যাশ টাকাতে মাল কিনে নিয়ে যাবেন। রাজার মাল বাজার আইবেন, কতটুকু ভালো কইতেছি, কতটুকু মন্দ কইতেছি, কি আছে না আছে, আকাশি কাঠ কইতেছি না রেন্দি করে কাঠ কইতেছি, ঠিক আছে, আপনার দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
ক্যারিং কস্ট আপনাদের, আমাদের ডেলিভারি ফ্রি নাই। আর আমাদের এখানে অন্তি দামাদামি করানোর কোনো অপশন নাই, যে মালটা যেটা দেবেন এটাই সঠিক।
ডেলিভারি ফ্রি না। আচ্ছা আচ্ছা,
এই যে একটা সুপার সেট নিয়ে আসলাম,
চমৎকার মডেল একটা super set 221 অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা, একদম এক রেট, এক মাসের অফার দর্শক মণ্ডলী।
ওয়াও, এক মাসের অফার 16,500।
তারপরে এদিক দেখেন, এই যে 5 ফিট 7 ফিট খাট,
5 ফিট 7 ফিট খাট, খুবই চমৎকার খাট, 5,500 টাকা।
খুবই চমৎকার, মাত্র 5,500, 5,500 ভাই।
ওয়াও, টাচকে খাওয়া দাম 5,500 টাকা খাট।
এটা তো সামনে দুই একটা মাল একটু দেখাই, চমৎকার মডেল একটা খাট দেখেন, খুবই হারান যদি ভাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ,
আমি জলিল ভাই আলহামদুলিল্লাহ আপনার সাথে 15 বছর ধরে কাজ করতেছি, কত জানি না কতটুকু আপনারা ভালো মন্দ কথাবার্তা ভুল টুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাত্র 16,500,
মাত্র 16,500 টাকা। ওয়াও ভাই, চমৎকার একটা খাট, মাত্র 16,500।
একদম এক রেট, দামাদামি করতে পারবেন না। তারপরে এদিক আসেন, এই যে একটা সোফা সেট দেখাই দর্শক বলে দেখেন, সেগুনের মতন নকশাটা খুবই চমৎকার, 311।
সোফা সেট, চমৎকার ডিজাইনের একটা সোফা সেট 311।
দর্শক মন্ডলী সোফাটা একটু ফলো করবেন, 311, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, মাত্র 17,500, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, 17,500 টাকা। খুবই ভালো রেট, 17,500।
এরপরে এখানে একটা খাট দেখছেন কিরম, জীবন নাই যৌবন আছে উনটি জলিল ভাই কাঠের, কারণ এই জিনিসটা আমি কাটতে লাইছি, জীবন নাই, কিন্তু যৌবনটা কাজ করবে 20 বছর 25 বছর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া, সেই আঁচল খাট জলিল ভাইয়ের, জীবন নাই যৌবন আছে,
মালটা মানে 3 ইঞ্চি থিকনেস, এটা মা বোনদের খুবই পছন্দ, ভাইরাল একটা খাট, মাঝখানে দুইটা হাসিয়া বিছনা মেয়াগনি থাকবে প্রতিটা মাল 20 বছর লিখিত আলহামদুলিল্লাহ।
3 ইঞ্চি ভিতরে। বাসা থাকবে দুইটা। হ্যাঁ, থাকবে মেহগনি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন,
বিশ্বাস হলে আইবেন, বিশ্বাস না হলে আইবেন না, কোনো সমস্যা নেই। অনলি 16,500।
মাত্র 16,500 টাকা। খুবই চমৎকার।
তারপরে এখানে একটা খাট, এই একটা খাট দেখছেন, এটা খুবই চমৎকার, অবিকল সেগুনের মতো লাগে, ঠিক আছে, খুবই চমৎকার।
এই যে আরেকটা মডেলের খাট, হ্যাঁ ফাইন ফাইন, সেগুলোর মতো।
এটা 16,500।
এটা 16,500।
অতি তাড়াতাড়ি আপনারা মালটি দুদিন নেন আর কি, স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ আমার এখানে আইলে আইলে দেবেন না। তারপরে একটা ওয়ার্ডরোব দেখাই, এই যে আমি তো খুললেই দেখাই দর্শক মন্ডলী, দেখেন কিরকম।
Wardrobe, king size wardrobe, 6 ফিটের ওয়ার্ড্রোব। ওয়াও, ভিতরে প্রচুর জায়গা, ভিতরে প্রচুর জায়গা।
আর এই যে জায়গাটা দেখেন, এই যে জায়গাটা দেখেন, এইখানে জায়গা দেখেন, অনেক বড় 6 ফুট ওয়ার্ডরোব।
হ্যাঁ, ড্রয়ার, অনেক বড় ড্রয়ার।
এটা 16,500,
এটা 16,500 টাকা, খুবই সুন্দর একটা 16,500, একদম এক রেট, বাটার রেট।
এটা 16,500, একদম এক রেট। দর্শক মন্ডলী আমাদের সাথেই থাকে, কারণ 4-5 মিনিট তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কারণ আমি 10 মিনিট আমাদের কত দেওয়া।
হ্যাঁ, এই যে আরেকটা, হ্যাঁ এই যে একটা খাট 17,500, এটা খুবই সুন্দর 17,500।
এই একটা খাট 17,500, এই একটা খাট 17,500, ড্রেসিং টেবিল 10,500, 25,000, 24,000, 24,000।
ড্রেসিং টেবিল 10,500, 25,000 টাকা চমৎকার একটা সুকেস, 24,000 টাকা 24,000 টাকা।
দর্শক মন্ডলী এইদিকে তাকানো একটু দেখেন কয় হাজার মাল, আমি কেমনে দেখাবো দর্শক মন্ডলী আমাদের সাথেই থাকেন, অনেক মাল আলহামদুলিল্লাহ।
প্রচুর মাল, প্রচুর মালের কালেকশন। হ্যাঁ, চমৎকার একটা sofa set 2 to 1।
এই একটা 2 to 1 super set, সাইডটা একটু দেখাই দেন না, নতুন বছর উপলক্ষে সাইডটি দেখেন খুব চমৎকার আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ পছন্দ হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
এটা নিতে পারবেন অনলি 17,500, একদম এক রেট।
মাত্র 17,500 টাকা। হ্যাঁ,
এরপরে দর্শক মন্ডলী এই একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের এরকম 6টা চেয়ার ডাইনিং টেবিল দেখছেন, খুবই চমৎকার, এখানে কাজ করা আছে, এই সাইডেও কাজ করা আছে, আকাশমণি কাঠের।
ডাইনিং টেবিল 6 চেয়ারের একটা চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল, খুবই সুন্দর। হ্যাঁ, কাজ করা আছে আকাশমণি কাঠের, মাত্র 17,500।
এটা নিতে পারবেন 6 চেয়ারের 17,500। এরপরে সালাদ বাবু ভাই এই যে দেখেন সূর্যমুখী খাট 3 ইঞ্চি থিকনেস 16,500।
সূর্যমুখী খাট, ওয়াও ফাইন, মাত্র 16,500 টাকা,
জুম করে দেখেন, কারণ হলে মালটা দুটো দেখাইলে দর্শক মন্ডলী বুঝতে পারবে।
মাত্র 16,500।
থিকনেস 3 ইঞ্চি, 17,500,
17,500 টাকা চার পাল্লা সুকেস, 17,500, 13,500 টাকা তিন পাল্লা সুকেস, 17,500 টাকা চার পাল্লা সুকেস, 16,500।
17,500, 13,500, 17,500, 16,500। কারণ একটু শর্টকাটে দেখাচ্ছি, কারণ মাল তো একটু বেশি।
চমৎকার একটা খাট। হ্যাঁ, 16,500, 17,500।
16,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 13,500।
কম কাটিং এর মধ্যে একটা খাট মাত্র 17,500, চার পাল্লা সুকেস 17,500, 17,500, 17,500, সেম মাত্র 13,500 টাকা।
মালা,
চমৎকার একটা সুকেস।
চমৎকার মালা, মালা, মালা।
হ্যাঁ, মালা মালা সুকেস, ওয়ার্ড্রোব, 5 ফিটের ওয়ার্ড্রোব মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, সুকেশ 13,500। ওয়ার্ডরোব 5 ফুটি ওয়ার্ডরোব, আকাশমণি কাঠের 10,500, 10,500 ওয়ার্ডরোব, 10,500, 10,500।
ওয়াও, 10,500, 10,500, 10,500 টাকা করে হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে।
বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তানও মিলে না। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আমরা অনলাইনে বিজ্ঞাপন দেই, ইন্টারনেটে বিজ্ঞাপন দেই, কিন্তু আমি একটা কথাই বলি, আপনারা আয়া দেখে পছন্দ করে মাল নিয়ে যাবেন। কারণ একজনের একটা রুচি আছে, একটা পছন্দ আছে।
ঠিক
আমার পছন্দ হয়েছে, আপনার চোখে পছন্দ লাগে নাই।
না হতে পারে। হ্যাঁ,
কারণ হলো এই জন্য বলি আয়াত দেখে পছন্দ করে নিতে হবে। যাই হোক, এই একটা বিস্কুট মডেলের সুকেস 13,500।
এই যে আরেকটা তিন পাল্লা সুকেস, বিস্কিট মডেল সুকেস, মাত্র 13,500 টাকা। ফাইন। এই যে আরেকটা সুকেস, আরেকটা
এরপরে দেখেন প্রেমের জলে ডুবে না এই খাটটা, এই সুকেশটা প্রেমের মরা জলে ডুববে না, কারণ কিচ্ছু সমস্যা হবে না। প্রসেসিং করা মাল, গ্যারান্টি থাকবে 20 বছর। পাইকারি দোকান, আপনি যদি বুড়ার একটা সুকেশ কিনেন তাও আপনার মনে করেন যে 20,000 25,000 টাকা লাগবে। আমি দিচ্ছি অনলি 13,500,
মাত্র 13,500 টাকা। তিন পাল্লা।
এই দেখো 10,500, 10,500, 10,500, 10,500,
10,500, 10,500, 10,500, 13,500 টাকা। তিন পাল্লা চার পাল্লা চমৎকার ডিজাইন 17,500, 10,500 টাকা ড্রেসিং, 10,500, 10,500, 17,500, 6,500 টাকা, 6,500।
17,500, 17,500, 10,500, 10,500, 10,500, 17,500, 6,500, আওনা কাকারা পাইকারি দাম একদম এক রেট, যারা মাল কিনবেন। আমার ঠিকানা আবার বলে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার। আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাই আলহামদুলিল্লাহ নিজস্ব। কারণ আমি আপনাদেরকে অনেকদিন ধরে অনলাইনে কথাবার্তা কই, নিজস্ব হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
কইতে কইতে নিজস্ব
আর কয়দিনই বাঁচবো আলহামদুলিল্লাহ। 10,500 10,500 ড্রেসিং।
টাকা ড্রেসিং
এরপরে এই যে দেখেন এদিকে আমি কটা মাল দেয়া মুখন, কারণ ইউজপুরের মাল
7 মিনিট,
7 মিনিট আর 3 মিনিট দেখাবো দর্শক মন্ডলী, আমার সাথেই থাকেন। 16,500, চার পাল্লা 17,500, 16,500, 17,500, 16,500, 16,500, 16,500, 12,500, 16,500,
16,500, চার পাল্লা সুকেশ 17,500, 16,500 টাকা, 17,500, 16,500, 16,500, 16,500, 12,500 16,500, 16,500, 16,500।
16,500, 16,500, চমৎকার মডেল
চমৎকার ডিজাইনের একটা চার পাল্লা
25,000, 25,000 গ্যারান্টি 20 বছর।
টাকা, 20 বছর
আকাশ ফার্নিচার, যে কোনো সমস্যা ডাইরেক্ট একটা দিয়ে একটা নিয়ে যাবেন, এইটা দিয়ে একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। 13,500,
13,500 টাকা, তিন পাল্লা 17,500, 12,500, 17,500, 8,500 টাকা।
17,500, 12,500, 17,500, 8,500,
ওয়াও, 8,500 টাকা, 16,500 টাকা, 16,500, 16,500,
16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500। দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। কয় মিনিট হয়েছে দেখছেন? 10,500,
10,500 টাকা।
চাল সিস্টেম।
চমৎকার একটা 10,500, 10,500।
এটাও এই দাদা ফুটে রেঙ্গার বাচ্চা, খুবই চমৎকার, 3 ইঞ্চি 12, এটা কই লাভ নেই, মুই এটা এটা কইছি, মানে বিনায়ের বাচ্চার মতো।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,500 টাকা।
মানে
ওয়াও, ফাইন।
এই চাল সুকেশ, দেখছেন সুকেশটা নতুন বছর লেগা ভাই যেরকম ভাবিরে পাইলে খুশি,
চাল সুকেশ, দুই চাল সুকেশ। হ্যাঁ, দেখছি। চমৎকার, চমৎকার। ভাবি তেরম এই সুকেশ
সুকেশটা পাইলে আলহামদুলিল্লাহ খুশি। মাত্র 25,000, 16,500, 16,500।
25,000 টাকা, 16,500 টাকা, ওয়ার্ডরোব 16,500, 16,500 টাকা খাট, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 24,000 টাকা।
এই খাটটাও 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 24,000,
চমৎকার একটা সুকেশ।
এই যে দেখছেন এটা কি?
হ্যাঁ, চমৎকার একটা সোফা সেট।
সাদের পাগলা গুড়ারে কই মানুষ কই লইয়া যায়, কিতা বক্কর সক্কর মাল আকাশ ফার্নিচার মানায় না, আকাশ ফার্নিচার বিক্রি করে না, সস্তা বস্তা ভরে অন্য দোকান থেকে নিয়ে যান গা।
হ্যাঁ, না। আচ্ছা, এইটা কি রকম? এটাও কি গ্যারান্টি আছে?
প্রতিটা মাল 20 বছর লিখিত গ্যারান্টি, 20 বছর যে কোনো সমস্যা ডাইরেক্ট শেষ।
এটাও 20 বছর গ্যারান্টি দেবেন। ওয়াও, ফাইন।
এই যে বালিশটা 20 বছর গ্যারান্টি, আপনি ধরে দেন বালিশটা কতটুকু সব, আপনি আসেন গা, 20 বছরের গ্যারান্টি।
বালিশটাও 20 বছরের গ্যারান্টি।
এটা হলো সব ব্যাগটা হলো মনে করেন যে সোয়াম পুম দেয়, এই যে বক্ক সক্কর না, ব্যাগটা, এই ব্যাগটা মনে হয় একানো করে দিতে পারবেন না, ধুইতেও পারবেন।
সোয়ান ফোম
এটা সেম সিস্টেম, প্রতিটা জিনিস মাল কিনবেন ব্যান্ডটা এই যে দেখেন সেম সিস্টেম, এটার ভিতরেও আস্তর আছে, সম্পূর্ণ পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চেইন সিস্টেম, ফাইন তো। হ্যাঁ, মানে ওটা রাইখা আবার ওটা ধুয়ে পরিষ্কার ময়লা হলে। হ্যাঁ, ঠিক আছে। চমৎকার একটা সোফা সেট, মাত্র 17,500 টাকা।
এটা নিতে পারবেন 17,500, এই সোফাটা 17,500,
এই যে আরেকটা ডিজাইনের সোফা, এটাও 17,500।
17,500। এরপরে এই একটা খাট 16,500, 16,500, 16,500।
হ্যাঁ, 16,500 টাকা, 16,500, 16,500 টাকা।
দর্শক বন্ধুরা, আমি একটা কথাই বলি আপনাদেরকে, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন, একটা কি সুবিধা আর আমি কিন্তু অর্ডার দিতে পারি না। আর যে জায়গায় মাল কিনবেন প্রতিটা মাল 3 ইঞ্চি থিকনেস আছে কিনা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, সবচেয়ে এটা বেটার হবে। অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছি, সবকিছু দিচ্ছি, অনেক সময় প্রতারণা হয়, কিন্তু প্রতারণার কাছে যাবেন না। আমি তো আমার ইন্টারেস্টে নিতে হবে তা কিন্তু কথা না, আর দেখে পছন্দ যদি হয় নিবেন, ভালো লাগলে নিবেন, আনালে চা খাওয়া যাবেন।
500 দোকান দেখে তারপর আইবেন নাকি?
এর উপর গিয়ে 5000 দোকান দেখেন, কোনো সমস্যা নেই। আমার মাল আছে, টাকা আছে, আপনার টাকা আছে, মাল আছে, কোনো সমস্যা নেই। কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দিয়ে অনেকে প্রশ্ন করতে পারে, আপনারা তো বিজ্ঞাপন দেন, বিজ্ঞাপন দিচ্ছি বাই অন সিস্টেমে হয়েছে এটা অনলাইনে দেওয়া হলে প্রচার করাই যে এক জায়গায় এই মালটি আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বিজ্ঞাপন দিয়ে আমরা জানাইতেছি যে প্রচার করা যে আমাদের এখানে আছে, আসেন দেখেন, যাচাই বাছাই করেন নাকি?
এই একটা খাট, এই একটা খাট, এদিকে তো, এই একটা খাট, খাটটা দেন তো, এই খাটটা 16,500 টাকা।
ওয়াও, ফাইন, চমৎকার একটা খাট, মাত্র 16,500 টাকা।
আপনি এই খাটটা দেশ গ্রামে মানান, দেখেন কয় টাকা মজুরি নেই মিস্ত্রি, মাত্র 16,500, 3 ইঞ্চি মিটার, এটা 17,500, 17,500, 16,500।
এটা কি? এটাও 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেস, 17,500, সেম পাকা, 17,500, 16,500 টাকা।
এরপর এই দিক দিয়ে আসেন, এই একটা খাট, এটা 17,500, 16,500, 16,500, 16,000, 16,500।
হ্যাঁ হ্যাঁ, 17,500, 16,500, 16,500, 16,500, এটাও 16,500।
এরপর এদিক দিয়ে আসেন, এই একটা খাট 16,500, 17,500, 17,500, 17,500।
হ্যাঁ, 16,500, 17,500, 17,500, 17,500,
এরপরে কটা খাট না দেখালে তো আজকে বেজাল। এই একটা খাট 17,500, 16,500, 16,500, 12,500।
17,500, 16,500, 16,500, 12,500 টাকা।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই।
চমৎকার একটা খাট।
সামনে নতুন বছর, সকলেই আমার জন্য দোয়া করবেন যেন ভালো থাকি, আমি আপনাদের জন্য দোয়া করবো যেন ভালো থাকেন। আর ফার্নিচার লাগে না এরকম ব্যক্তি নাই বাংলাদেশে, সকলেই ফার্নিচার লাগে। আমরা পাইকারি বিজনেস করি, ক্যারিং কস্ট দেই না। আমরা আমার এখানে আইসা তিনটা চারটা করে মাল নিয়ে গেলে আপনারা কথা মিলবে, কিন্তু মালে ঠকবেন না আলহামদুলিল্লাহ। আমাদের চ্যানেল নিজস্ব, দোকানও নিজস্ব, আমি জলিল ভাই তো আপনাদের নিজস্ব। যাই দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন বছর রেখে আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
সকলে ভালো থাকবে নাকি ইনশাল্লাহ।